তো দেখতে পাচ্ছ সবাই, ওরা দুজন চলে যাচ্ছে, ভাইও চলে যাবে, শাইনও চলে যাবে, খুব খারাপই লাগে। ও tata.
আর এত কাম কাজ করা লাগতো না, জল টল দিল না।
Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো মঙ্গলবার। তো আমি এখন বেরোচ্ছি, একটু যাবো টাউনে, কাজ আছে, কিছু মেডিসিন আনতে হবে। আর তোমাদের যেটা বলেছিলাম, বার্নারটা খারাপ হয়ে গেছিলো, তো ওই বার্নারটা ওটা দেখাতে হবে গ্যাসের কি প্রবলেম হয়েছে। তো ওটা আগে কন্ট্যাক্ট করবো ওদের সাথে, অফিসে যাচ্ছি যেখানে ওটা সারাই করে সার্ভিস সেন্টারে। তো ওখান থেকে তারপর একটু গোলবাজার যাবো, গোলবাজার থেকে তারপর বাড়ি চলে আসবো। আর আজকে বোধহয় জিম যেতে যেতে বন্ধুরা দুপুরে যাব, 3টা।
ও বাজারে গেছিলো, বাজার থেকে কী কী নিয়ে এসেছে চলো তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে এনেছে ব্রেড, ব্রেড, আর এগুলো হলো পেয়ারা, এত বড় বড়
হ্যাঁ,
এগুলো পেয়ারা এনেছে, এটা এনেছে আপেল, আর এটা কি প্লাম কেক, আর এটা এনেছে প্লাম কেক। দাঁড়াও এটা দেখাচ্ছি তোমাদের। আর এখানে এনেছে মাছ, এটা কি মাছ? এটা
এটা হলো ছোট মাছ নদীর,
অনেক ছোট মাছ, কি নাম কি? পুঁটি মাছ আর ইয়ে মাছ, ট্যাংরা মাছ এটা।
এটা হলো গুলাইয়া মাছ, এটা হলো গুলাইয়া মাছ বন্ধুরা দেখো, শীতের দিনে এটা খেতে খুবই মজা।
আচ্ছা ঠিক আছে রাখো।
আর এটা হলো অ্যাকচুয়ালি নদীর মাছ, এগুলা পুঁটিও আছে আর এগুলা অন্যরকম মাছগুলো। আর এটা হলো পুঁটি,
আচ্ছা ঠিক আছে,
এটা পুঁটির বাচ্চা বোধহয়, বেবি পুঁটি।
ওটা ফ্রিজের মধ্যে রাখতে হবে।
আচ্ছা, আর এদিকে দেখো কি এনেছে,
এখানে আছে সবজি, এটা হলো সর্ষে শাক, না কি শাক?
এটা সর্ষে শাক। হ্যাঁ,
পালং শাক মানে
পালং শাক তো ডেলি খাচ্ছ। আর এটা কি আছে? এটা বোধহয় লঙ্কা আছে। হ্যাঁ, এখানে লঙ্কা দেখো।
কাঁচা লঙ্কা,
আর এখানে আছে সিম।
সিম,
আজকে বাজারে একদম সস্তা।
আর আছে ফুলকপি, এই যে বাঁধাকপি
এই যে ফুলকপিটা একদম সস্তা, চিপ, ফ্রিতে দিয়ে দিচ্ছিল ওরা, নিয়ে নি আমি।
দিচ্ছিল,
আর এখানে দেখো বাঁধাকপি আছে, লোকাল বাঁধাকপি এটা। আর এটা হলো পেঁয়াজ কলি, গিটারের মতো কাজ করবে এটা।
পেঁয়াজ কলি।
আর এখানে দেখো বেগুন আছে,
এই বেগুনগুলো বড় বেগুন পোড়া খেয়ে
এগুলো বেগুন পুরো খুব ভালো লাগবে খেতে। এই যে বেগুনটা দেখো, এই বেগুনটা গদার মতন অনেকটা না।
এইটা বেগুনটা ভালো। হুম।
তো এই হলো বাজার, ঢেলে নিচ্ছি সব।
ধনে পাতা।
ধনে পাতা আছে already I think.
Hmm. R tomato এনেছো যে?
Afternoon everyone. তো বন্ধুরা আমি অনেক আগেই এসেছি, এসে তোমাদের দেখিয়েছিল যে সবজিগুলো এনেছিলাম, দেখলে তোমরা অনেক কিছুই নিয়ে এসেছি। আর এখন স্নান করে শুধু ভাত খেয়ে উঠলাম, ঠান্ডা লাগছে। 3:10 বাজে। আর তোমাদের দেখালাম গ্যাসটা রিপেয়ার করতে এসছে, তো ও গ্যাসটা রিপেয়ার করছে এখন। আর দিশা শুয়েই আছে এখানে। তো চলো সন্ধ্যার সময় প্রার্থনা করবো। আর আজকে মনে হয় না জিম যাওয়া হবে যা মনে হচ্ছে, কারণ এখানে কাজ করছে, কাজ শেষ হবে কখন যাই না। 3টের সময় যাওয়ার ছিল, অলরেডি 3:10 বাজে। Good evening everyone. তো বন্ধুরা একটু আগে আমরা জাস্ট প্রার্থনা শেষ করে উঠেছি, আর এখন বাজে 6:02। আর আজকে সন্ধ্যার সময় আমাদের গপুকে দেওয়া হয়েছিল এই যে কেকটা,
মাফিন।
মাফিন্সটা কালকে এনেছিলাম অ্যাকচুয়ালি শেরওয়ালি থেকে, তোমরা দেখেছো হয়তো, তো ওটাই দেওয়া হয়েছে। আর এখন সন্ধ্যার সময় আমরা টিফিন করছি। এখানে দেখো ব্রেড আছে, 4 পিস, দুজনের 2 পিস করে, মানে কারোর কম বেশি হবে না। আর ডিম দুটাই। আর এখন চা খাবো বন্ধুরা। আর একটা জিনিস অর্ডার করেছি, অনেকদিন ধরেই মোমো খাচ্ছি না, আর ঠান্ডা মানেই মোমো মাস্ট। তো আগরতলাতে ভালো ভালো মোমো পাওয়া যায়, তো একটা দোকান থেকে, একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি অলরেডি। তো এটা অন the way, Zomato থেকে অর্ডার করেছিলাম, তো আর বেশিক্ষণ লাগবে না। আর আগের যে ব্লগটা, লাস্ট ব্লগটা আমি বসে বসে দেখছিলাম এখন আমি আরও, কারণ তোমরা জানো আমাদের টিভিটা অ্যাকচুয়ালি আমি সেল করে দিয়েছি, তো নতুন একটা টিভি নেবো খুব তাড়াতাড়ি। ছিল আমি অর্ডার করেছিলাম মোমো, আর মোমো অলরেডি চলে এসেছে এইমাত্র। এই যে দেখো, তো তোমাদের দেখাচ্ছি কি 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 মোমো অর্ডার করেছি। একটা স্টিম মোমো আর একটা হলো প্যান ফ্রাইড মোমো। তো প্যান ফ্রাইড মোমোটা একটু ঝাল হয়, তিখা, তো ওই জন্য নিয়ে এসেছি সবার জন্য, কারণ ঠান্ডা বাইরে। তো দেখাচ্ছি তোমাদের কীরকম দেখতে। তো এই যে দেখো ওপেন করছে দিশা, কোনটা জান,
মোমো আবার কখন অর্ডার করেছো?
এই একটু আগেই অর্ডার করেছি, কারণ তোমাকে কালকেই বলেছিলাম মোমো খাওয়ার খুবই ইচ্ছে করছে।
জানি না, মোমো অর্ডার করেছো
তো এটা স্টিম মোমো, আর এটা তাহলে বোধহয় প্যান ফ্রাইড মোমো।
ভিতরে কলা পাতা দিয়েছে শুধু,
কলা পাতা ওটা ইয়ে করে দিয়েছে, সুন্দর হয়েছে মোমোগুলো, খুবই সুন্দর দেখতে,
উপর দিয়ে পেঁয়াজ কলি দিয়েছে জানো।
হেভি টেস্টি হবে দেখে মনে হচ্ছে। এটা বোধহয় স্যুপ দিয়েছে I guess. আচ্ছা, এখানে সসও দিয়েছে তো, সস। আর এটা হলো pan fried noodles, sorry pan fried momo. Wow,
না এটা একটু নিয়ে এসে যাও। এখানে এটা আবার গরম করা হয়েছে, তো এটা মাকে দেবে, ও নিয়ে যাচ্ছে ওই ঘরে। না
এটা ছিল আর বাবু মাকে দিয়ে এসেছি, এখন আমরা খাবো। অনেকগুলোই মোমো অ্যাকচুয়ালি, রাত্রেবেলা আর বোধহয় খেতে হবে না, তাই তো?
হুম
রাত্রেবেলা মনে হয় আর ডিনার করতে হবে না।
এই মোমোটা কি ঝাল হবে?
এখানে আবার স্যুপও আছে দেখো। হ্যাঁ, এটা তো প্যান ফ্রাইড মোমো, খুবই টেস্টি হবে।
আমি এটা খাবো না,
তো চলো টেস্ট করে দেখি বন্ধুরা, তুমি খেয়ে দেখো ফার্স্ট বাইট।
ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডার দিনে ফট করে ঠান্ডাই হবে।
এটা কি ইয়ের চাটনি? ভালো হতে,
এটা একটা সুইট অ্যান্ড সাওয়ার বোধহয়, একটু স্পাইসি।
টেস্ট হয়েছে,
তো চলো আমি খেয়ে দেখি ফার্স্ট স্টিম মোমো। আমি মেয়োনিজ খাবো না বন্ধুরা। দারুণ মোমো বানাতে,
টেস্ট হয়েছে।
হেভি টেস্ট হয়েছে।
কোথা থেকে এনেছো এটা? চিনি
ট্রাই অ্যান্ড মি, নতুন একটা রেস্টুরেন্ট আমি দেখলাম অ্যাকচুয়ালি বন্ধুরা, তো ওই জন্য ভাবলাম না ট্রাই করে দেখি কেমন ওটা। দারুণ মোমো, ফিলিংসগুলো খুবই সফট।
আপু ভর্তি ফিলিংস পুরো।
এইটা একটু ট্রাই করে দাও।
এটা আমি খাবো না, এটা ঝাল প্রচণ্ড, তুমি খাও।
তো তুমি এগুলো খেয়ে নাও। এটা হলো প্যান ফ্রাইড, এটা ঝাল না অ্যাকচুয়ালি, স্পাইসি আর একটু সুইট মিলিয়ে দিয়েছে। ঝাল নয়, একটা স্মোকি ফ্লেভার আসছে এটাতে। এটা খেয়ে দাও।
ঠান্ডা হয়ে যাবে।
এটা একটু ট্রাই করে দেবো।
আমাদের
তো চলো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে আবার আসছি। তো বন্ধুরা অলরেডি আমাদের সবার ডিনার হয়ে গেছে, আর এখন শুয়ে পড়বো। আমি জাস্ট লাস্টে সবার পরে ডিনারটা করেছি। অ্যাকচুয়ালি বসেছিলাম একসাথেই, বাট আমার একটু লেট হয়েছে। তো যাই হোক, মা বাবু অলরেডি শুয়ে পড়েছে, দিশাও শুয়ে পড়েছে, আমি এখন শুবো। আর অ্যাকচুয়ালি আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, প্রায় 6:30 থেকেই ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, নর্মালি আমি 8:30 9টায় উঠি, বাট ঘুমটা ঠিক করে হয়নি, তো ওই জন্য হালকা ঘুমও পাচ্ছে। তো এখন শুয়ে পড়বো অলরেডি। আর সাডেনলি ঘাড়ে বডিতে পেইন করছে, বুঝতে পারছি না। আজকে জিম যাওয়া হয়নি, তোমাদের বলেছিলাম হয়তো আমি পরে জিম যাবো, বাট ওখান থেকে এসে আর ভালো লাগছে না, ওই জন্য আর যাওয়া হয়নি। আর সন্ধ্যার সময় প্রার্থনাই ছিল। আর তোমরা দেখেছো ওই ওভেনটা ঠিক করার জন্য এসছিল। Let me show you. এখানে ওভেনটা ঠিক হয়ে গেছে, এখন একদম পারফেক্ট, মানে কিছু প্রবলেম নেই, দুটা বার্নারই চলছে। তো ওইগুলো শেষ করে অ্যাকচুয়ালি আর জিম যাওয়া হয়নি। তো এখন আপাতত রেস্ট নেবো, শুয়ে পড়ি বন্ধুরা, আর ভালো লাগছে না। আর ব্লগটা কন্টিনিউ করছি অ্যাজ ইউজুয়ালি আমরা করি, কালকে আবার কন্টিনিউ কী হয় তোমরা দেখবে। তো বন্ধুরা জাস্ট পাতাগুলো দেখো কত সুন্দর, আজকে সকালেই আমি দেখলাম পাতাগুলো, ভাবলাম তোমাদেরও একটু দেখাই। আর এখানে দেখো মেথি শাক বোধহয় এগুলো, I think মেথি শাক লাগিয়েছে মা, আমি কালকে এনেছিলাম বাজার থেকে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো বন্ধুরা ব্লগটাকে কন্টিনিউ করছি তোমাদের যেটা বললাম। আর সকাল সকাল দিশা রান্না অলরেডি রান্না হয়ে গেছে, মা একটু গিয়েছে হসপিটাল, তাই তো।
হুম,
আর দিশা রান্না করছে, কি রান্না করছে এখন বাকি?
মাই সব করে গেছে, আমি খালি এটা শাক ভাজা করেছি আর আলু ভাজছি, সর্ষে শাক
এ কি শাক জানি এনেছে মা? আচ্ছা, তো বন্ধুরা অ্যাকচুয়ালি ওখানে যে শাকগুলো ছিল ওগুলো সর্ষের শাক, যেটা লাগিয়ে কালকে আমি এনেছিলাম বাজার থেকে, তোমরা দেখেছো, ওগুলো লাগিয়েছে সামনে। আর
লাগিয়েছি সামনে।
হ্যাঁ,
হুম
তো আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। আর এখন আমি একটু পর যাবো জিমে, ব্ল্যাক কফি খাবো, খেয়ে জিমে যাচ্ছি। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, কী কী রান্না হয়েছে? মাছটা যেটা এনেছিলাম দারুণ খেতে।
হুম, তরকারি।
আচ্ছা, নিরামিষ আছে।
হুম,
বেগুন ভাজা যেটা হয়, একটা বেগুন ভাজা কমন আমাদের থাকবেই থাকবে।
বেগুন ভাজাটা আমার খেতে ভালো লাগে
আর এখানে আলু ভাজা, এটা কি আলু ভাজি?
না, আলু ভাজা খেতে ইচ্ছা আলু ভাজা করছে।
ও, আর এদিকে আবার দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমরা জানো কি না জানি না, আমি কালকে নিউজে দেখলাম আবার শনিবার বা রবিবার একটা বৃষ্টি হবে, বৃষ্টি ভাব আছে। তো যাই হোক দেখা যাবে। আজকে হলো বুধবার, তাই তো? তো আজকে বুধবার, বিশুদ্ধ শুক্র, I think পরশু দিন বা তার পর দিন হয়তো বা ওয়েদার ফোরকাস্টের এটাই দেখাচ্ছে। হাই বন্ধুরা, তো এখন যাবো জিমে। আর জিম যাওয়ার আগে একটু খিদে পাচ্ছে, সেই জন্য ব্রাউন ব্রেড আর পিনাট বাটার আছে ভেতরে, দেখাচ্ছি তোমাদের। এই যে, তো ব্রেডটাকে সেঁকে নিলাম, সেঁকে নিয়ে একটা পিনাট বাটার দিয়ে দিয়েছি। এখন খাবো, খেয়ে একটা ব্ল্যাক কফি নেবো, ব্ল্যাক কফি নিয়ে জিমে যাবো। Good afternoon everyone. তো বন্ধুরা স্নান করে উঠলাম অনেক আগেই, উঠে একটু বিছানায় পড়েছিলাম, সাডেনলি যাই না চোখ লেগে গিয়েছিলো, একটা ছোট্ট পাওয়ার ন্যাপ নিলাম। আর দিশা ঘুমাচ্ছে, ওই জন্য আর ডিস্টার্ব করিনি। আর এখানে ফ্রুটসগুলো ছিল, ওগুলো খাওয়ার ছিল, এখনও খাইনি। তো এখন এই ফলগুলো কাটবো, কেটে তারপর দুজনেই খাবো, মা বাবুকেও দেবো। আর সন্ধ্যার সময় আজকে ভাবছিলাম একটু হাঁপানিয়াতে তোমাদের যেটা বলেছিলাম সরস মেলা, ওটাতে আমি যেতে পারি, যাওয়ার ইচ্ছা আছে, তো let's see. কিন্তু এর আগে প্রার্থনা, তোমরা জানো, প্রার্থনাটা করবো, টিফিন করবো, চা খাবো, তারপর ওখানে যাবো। Good evening everyone. তো যেটা তোমাদের বলার ছিল অ্যাকচুয়ালি, সন্ধ্যার আমরা প্রার্থনা শেষ করে উঠেছি, এখন খাবো টিফিন। তো টিফিনে অ্যাকচুয়ালি কী কী হচ্ছে দেখাচ্ছি তোমাদের। এখানে বাবু মার জন্য কেক আর মুড়ি আছে, ওটা মুড়ি খায় সন্ধ্যার সময়। আর এখানে কেকটা আছে, এটা হলো মাওয়া কেক, সেদিন এনেছিলাম তোমাদের দেখিয়েছি। আর আমার জন্য ম্যাগি রান্না করছে দিশা। আর এখানে ডিম সিদ্ধ, এখানে আবার দুধ গরম করছে। আর সন্ধ্যায় প্রচণ্ড মশা, ওই জন্য ধূপকাঠি চালিয়ে দিয়েছি।
গ্যাসটা ঠিক হয়েছে বলেছো?
হ্যাঁ অলরেডি বলেছি। এই যে দেখো গ্যাসটা ঠিক হয়ে গেছে, একদম ঝলঝল করে, ঝলঝল করে জ্বলছে।
এখন আগুন পুরো জল জল করে
কি ঝলঝল ঝলঝল করে গ্যাস চলছে।
জল জল।
আর ওই উপরেও তুলে দিয়েছি ওইটা আরেকটা যে ছিল আমাদের। তো চলো সন্ধ্যা টিফিন করে বন্ধুরা যাব মেলাতে, সরস মেলাতে, যেটা তোমাদের বলেছি। আর গিয়ে কিছু দেখি কি কালেকশন আছে। অলরেডি অ্যাকচুয়ালি মা গিয়েছিল, মা তপু বোন তারা সেই দিন, কিন্তু আমরা যেতে পারিনি। তো আমি যাব, দিশা তো যাবে না। তো আমি গিয়ে দেখি কি আছে। আর এভরিওয়ান, তো বন্ধুরা আমাদের টিফিন অনেক আগেই শেষ হয়ে গেছে। তো কিছুক্ষণ বসে গল্প করছিলাম আমি আর দিশা। আর নেক্সট কবে আবার ডাক্তার দেখাতে যাব, তার আগে কিছু টেস্ট দিয়েছে, ওগুলো নিয়ে ডিসকাস করছিলাম। আর এখন বন্ধুরা বেরোচ্ছি আমি সরস মেলাতে, প্রায় 6:30টার উপরে বাজে। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদের, এই যে প্রায় 6:45 বাজে। তো চলো আমি বেরোচ্ছি সরস মেলাতে, ওখানে গিয়ে দেখাই কি আছে। অনেক স্টল বসেছে, যতটুকু শুনেছি খুব খাবার, অনেক ভেরিয়াস খাবার আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হাপানিয়া গ্রাউন্ডের সামনে, মেলা যেখানে হচ্ছে, আর এই জায়গাটা পার্কিং।
চেষ্টা করছিলাম যে কারেন্টে যদি আগুন লাগে সেখানে আপনি জল ব্যবহার করবেন না, তখন আপনি একটা CO2 carbon dioxide সেই সিলিন্ডারটা আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমার কাছে কার্বন ডাইঅক্সাইড নেই, তখন আমি কি করব? সেখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দেব। যদি ক্লাসরুমে হয় তাহলে পর্যাপ্ত পরিমাণ ক্লাসরুমের আগুন হলে মিনিমাম জলটা আমরা কালেকশন করতে পারি। এই যে ফায়ার সার্ভিস একটা ওয়াটার টেন্ডার দৌড়ায়, সেটা কেন থাকে? কারণ এটা খরচা কম, হোক বায়োকেমিক্যাল হোক, এইগুলি রাখা হয়। যদি আগুন লাগে আমরা জল দিয়ে চেষ্টা
সবসময় ফুটে এটা।
Puilano jotono sanja kaham tei oro phai manjaknai khapangni tei ani okra chakra bongno bo paiphlaiya hamjakma tei chibai yapharo aswk kwchangma jorao bo kwchangma khaiwi aswk
দাদা কত করে ready?
400 টাকা দাদা।
kosto khlai tonglai
এটা আছে 500 টাকা।
এটা
হ্যাঁ, আর এটা আছে 700 টাকা, 650।
650।
হ্যাঁ, লাস্ট।
আর এই বাস্কেটটি কত করে?
এটি 150 টাকা আছে, 130 টাকা।
হ্যাঁ, এগুলো ফুলের বাস্কেট না?
হ্যাঁ, আর এটা আছে ফুলের বাস্কেট, এটা আছে 600 টাকা।
হ্যাঁ,
550।
550।
হ্যাঁ,
আচ্ছা, কম কত রাখা যাবো?
জাস্ট এটাই আমরা রাখছি আর কি।
তাহলে অনেকে আছে দেখে আইতে পারে আর কি।
আচ্ছা, আমরা এতটুকুই রাখতে পারি।
আপনারা কই থেকে আইছেন?
আমরা আছে বিশালগড়ে চড়লাম, আমাদের দোকান আছে।
চড়িলাম দোকান।
হ্যাঁ,
আচ্ছা,
একই রেট।
সেম রেট না? না, ইয়েডি ফুলের ঝুড়ি
ফুলের জন্য 600 টাকা, 600।
600
হ্যাঁ, লাস্ট 600 টাকা বিক্রি করি, এমনি আছে 700।
লাস্ট।
এটা আছে 1600 টাকা, বড়টা আছে 1600 টাকা।
আচ্ছা, কেউ যদি ব্লগ দেখে আসে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ
কেউ যদি ব্লগ দেখে আয় ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো না কেন, বেশি হয়েছে অ্যাভেলেবেল নিলে ডিসকাউন্ট দিতে পারি আমরা।
ঠিক আছে, ঠিক আছে। দোকানের নামটা একটু কোন?
Tripura tour and craft.
হ্যাঁ, Tour and cup
Tripura tour and craft. মানে বাস স্ট্যান্ডের আগেই,
বাস স্ট্যান্ডে ইয়ে চড়িলাম।
হ্যাঁ।
হ্যাঁ,
ঠিক আছে।
চালের গুঁড়া, ময়দানা, ময়দানা।
এদিকে মাসকালাই কত করে? 30 টাকা শো। আর নর্মাল জিলাপি 150 কেজি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি অনেক জায়গায় ঘুরেছি, অনেক কিছু দেখালাম তোমাদের। আর এখন এখানে চা খাচ্ছি, ঠান্ডা প্রচুর বাইরে, পকোড়া আছে।
তো বন্ধুরা, আমি বেরিয়ে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। মেলা অনেকেই দেখেছি, খাওয়া দাওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আমি চলে এসেছি ঘরে, এই মাত্র এসে ঢুকলাম। আর মোটামুটি ভিড় ছিল, তোমরা দেখলে তেমন ক্রাউড নেই, কারণ আজকে বুধবার, I think শনিবার রবিবারে ভিড় হবে। আর দারুণ লেগেছে। আর কিছু জিনিস দেখেছিলাম, সত্যি খুব ভালো লেগেছে, যেমন লালিগুলো খুবই ভালো ছিল। বাট আমি আনিনি, কারণ আমি অলরেডি কাউকে বলেছি কিছু খেজুরের রস আনবো, আর একদম পিওর যে লালিটা হয় ওটা আনবো, তো ওই জন্য আমি ওখান থেকে কিনে আনিনি। তো এসে দেখি একজন ঘুমাচ্ছে এখানে, এই যে, আর আরেকজন মোবাইল অ্যাজ ইউজুয়াল। আবার কি দিয়েছে ওকে? চিপস দিয়েছে ওকে। এই যে দেখছো মোটু পাতলু বসে বসে। অলরেডি ডিনার হয়ে গেছে সবার আমাদের, আর ঘুমানোর প্রস্তুতি। অলরেডি 11:30 বাজে। আর আমি বাজার থেকে অনেক আগেই এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম, সব কিছু রেডি করলাম, বিছানা রেডি করলাম, শুয়ে পড়বো এক্ষুনি। আর মেলাটা দারুণ মজা হয়েছে, তোমরা আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, দারুণ কালেকশন ছিল। আর এমন এমন জিনিস ছিল সত্যি, মানে আমি অনেক সময় দেখিনি। যেমন এতে দেখলাম কি একটা গাছ ছিল, ভুলে গেলাম। তো যাই হোক, এই গাছটা আমি দেখিনি আগে, ফার্স্ট টাইম দেখেছি। চন্দন গাছ, সরি চন্দন গাছ। বন্ধুরা, চন্দন গাছ আমি দেখিনি প্র্যাকটিক্যালি, বাট আমি দেখেছি আগর গাছ দেখেছি, চন্দন গাছ দেখিনি, কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালোই লাগলো। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই ক্লোজ করছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভীষণ ভীষণ ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা দিয়ে আস্তে আস্তে বড় হবো, পরিবারের সদস্য হবো, অ্যাড হয়ে যায় আমাদের সাথে। তো চলো ব্লগটা আজকের জন্য এখানেই শেষ করছি, কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। Till then, bye bye, see you.